বন্ধুরা, দুবাইতে যখন বিশ্বের সবচেয়ে গভীর ডাইভিং পুল বানানোর কাজ শুরু হলো, তখন তারা মাটির নিচে ৪৫ মিটার গভীর টানেল খুঁড়ে ফেলেছিল। কিন্তু হঠাৎ খবর এলো পোল্যান্ডে ঠিক ৪৫ মিটার গভীর ডিপ স্পট নামের ডাইভিং পুল খুলে গেছে। মানে যদি দুবাইকে বিশ্ব রেকর্ড বানাতে হয় তবে তাদের পুলকে ৬০ মিটার গভীর করতে হবে। শুনতে যত সহজ, কাজটা ততই কঠিন। কারণ এত গভীর পুল করলে ভূগর্ভস্থ পানির চাপ বেড়ে যেত এবং পুরো পুলকে মাটি থেকে উপরে ঠেলে দিতে পারত। এটা ঠিক যেমন একটি বোতল ভর্তি পানি যদি পানির ট্যাঙ্কে ফেলো, বোতল উপর দিকে ভেসে ওঠে। পুলের ক্ষেত্রেও ঠিক তাই হতে পারত। তখন মনে হচ্ছিল দুবাইয়ের ডিপেস্ট পুল বানানোর স্বপ্ন হয়তো শেষ। কিন্তু এখানেই গল্পে টুইস্ট আসে। দুবাই মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের শহর। ৪২৫টিরও বেশি রেকর্ড তাদের দখলে। তারা কোনোভাবে এই খেতাব হারাতে রাজি নয়। ফলে ক্রাউন প্রিন্স শেখ হামদান আদেশ দিলেন পুলকে এমনভাবে ডিজাইন করতে হবে যাতে শুধু গভীরতাতেই নয়, ডিজাইনেও বিশ্বসেরা হয়। তেলের আবিষ্কারের আগে দুবাইতে মুক্তা শিকার ছিল সবচেয়ে বড় ব্যবসা। পেশাদার ডাইভাররা খালি হাতে সাগরে ডুব দিয়ে মুক্তা তুলত। তাই ডিপ ডাইভ দুবাইয়ের ব্যয়িক ডিজাইন করা হলো খোলা সামুদ্রিক শ্বাসের মতো, যা দূর থেকে দেখলে মনে হবে যেন সমুদ্রের তীরে কোনো বিশাল শ্বাস পড়ে আছে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ৬০ মিটার গভীর পুল কিভাবে ভূগর্ভে বানানো হবে। প্রথমে ১৪৭ ফুট গভীর ও ৬৫ ফুট চওড়া একটি বিশাল শ্যাফট খোঁড়া হলো। তার চারপাশে বানানো হলো কংক্রিটের শক্ত দেওয়াল, যাকে বলে ডায়াফ্রাম ওয়াল, যাতে মাটি ধসে না পড়ে। এই কাজে লেগে যায় প্রায় ২ মাস। তারপর শুরু হলো খনন কাজ। কিন্তু মাত্র ৮ মিটার খোঁড়ার পরেই বেরিয়ে এলো ভূগর্ভস্থ পানি, যা ডায়াফ্রাম ওয়ালের ছোট ছোট ফাঁক দিয়ে ঢুকে টানেল ভরতে শুরু করলো। তখনই বিশাল পাম্প বসানো হলো, যা পরবর্তী ২ বছর টানা পানি বাইরে ফেলতে থাকে। এ সময়ে ৪৫,০০০ টন মাটি ও পাথর টানেল থেকে বের করা হয়। সব খনন শেষে দেওয়ালগুলির ওয়াটার প্রুফিং করা হলো, না হলে এক মুহূর্তেই টানেল আবার ভরে যেত। কিন্তু কাজ তখনও শেষ নয়। ঠিক এই সময় খবর এলো যে পোল্যান্ডের ডিপস্পুট পুল খুলে গেছে। এবার সিদ্ধান্ত হলো গভীরতা ৪৫ মিটার থেকে বাড়িয়ে ৬০ মিটার করা হবে। কিন্তু এতে বেড়ে যাবে ভূগর্ভস্থ পানির চাপ, যা পুরো পুলকে মাটি থেকে আলাদা করে দিতে পারে। তাই এই সমস্যা সমাধানের জন্য বাড়তি ১৫ মিটার টানেলের ব্যাস আগের তুলনায় অর্ধেক করা হলো, যাতে চাপ কমে যায়। তারপর পুলের নিচে বানানো হলো আন্ডার রিমেড বেস, যা এক ধরনের বিশাল অ্যাঙ্কারের মতো পুরা স্ট্রাকচারকে মাটির সঙ্গে আটকে রাখে। এই দুই সমাধান কাজে দিল এবং Deep Dive Dubai পেল তার কাঙ্ক্ষিত ৬০ মিটার গভীরতা।
কিন্তু আরেকটি সমস্যা বাকি ছিল। পুল যদি দীর্ঘ সময় খালি থাকে তবুও তা উপরে উঠে আসতে পারে। তাই দ্রুত ১,৪০,০০,০০০ লিটার পানি ভরতে হলো। শুধু দুবাই ওয়াটার অথরিটি থেকে পানি নিলে ৩ মাস লাগতো। তাই ১০০টিরও বেশি ওয়াটার ট্যাঙ্কার এনে পানি ভরানো হলো। তারপরেও লাগলো ১ মাস। পানি ভরার আগে পুলের ভিতর তৈরি করা হলো ডুবে যাওয়া শহরের মতো থিম এবং ফাইনাল টাচ আপ শেষে ২০২১ সালে Deep Dive Dubai VIP অতিথিদের জন্য খোলা হয়, আর ২০২২ সালে সাধারণ মানুষের জন্য। আজও এর খরচ গোপন রাখা হয়েছে, কারণ দুবাই সরকারের মতে এটা শুধু একটি পুল নয়, এটা দুবাইয়ের প্রেস্টিজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।